This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গত 7ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি রাজ্যের বিভিন্ন জায়গায় ফেরিঘাটের নবনির্মাণের জন্য উদ্বোধন করে। হুগলি জেলার বিভিন্ন ফেরিঘাটের নাম থাকলেও চুঁচুড়ার মধ্যে চারটি ফেরিঘাটের ও নবরূপে তৈরির উদ্বোধন করেন, যার মধ্যে চুঁচুড়ার লঞ্চ ঘাট, তামলিপাড়া ঘাট, চকবাজারের চাঁদনি ঘাট ও ইমামবাড়া ঘোলঘাটের নবরূপে তৈরির জন্য প্রস্তাবিত করেন। বিগত দিনসহ আজ ইমামবাড়া ঘোলঘাটে নবরূপে তৈরিতে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের এক বিভাগীয় দপ্তর থেকে এই ঘাটগুলিকে পরিদর্শন করা হয়। এই পরিদর্শনে উপস্থিত ছিলেন স্থানীয় হুগলি চুঁচুড়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি সুপর্ণা সেন সহ অন্যান্য মানুষজন। এ বিষয় নিয়ে হুগলি চুঁচুড়া পৌরসভার পূর্ত দপ্তরের সিআইসি সৌমিত্র ঘোষ বলেন, বিগত দিনে মুখ্যমন্ত্রী প্রস্তাবিত চুঁচুড়ার মধ্যে যে সমস্ত ফেরিঘাটগুলি নবনির্মাণের জন্য ভার্চুয়ালি উদ্বোধন করা হয়েছিল, তার জন্যে পরিবহন দপ্তরের তরফ থেকে এই পরিদর্শন।
সেই জায়গাটা আপনারা দেখুন। আমাদের সামাজিক তো কাজ আছে কিছু, বাঙালি তো আমি 3 কিলোমিটার হেঁটে আমাদের ওইখানে যেতে হয় কেন? যতটা ঘাট আছে সব হয়ে গেছে।
ভেতরটা একবার আসুন।
এখানে আমাদের কি করছে? কিছুই করে না। কি হলো আকাশ?
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 7ই ফেব্রুয়ারি তিনি একটি ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন ফেরিঘাট সংলগ্ন বিষয়। নানান জায়গায় হয়েছিল, তার মধ্যে আমাদের চুঁচুড়ার দুটি ঘাট ছিল, লঞ্চঘাট এবং আমাদের তামলিপাড়ার ঘাট। এইটার যেমন আধুনিকীকরণ করা হবে, পাশাপাশি তার সারাউন্ডিং 500 মিটার এলাকা জুড়ে আরও অনেক উন্নয়ন করা হবে। তা সে ব্যাপারে উদ্বোধন হয়ে গেছিল। আজকে সম্ভবত পরিবহন দপ্তর থেকে লোক এসেছিল, তাদের আধিকারিকরা এসে পুরো খতিয়ে দেখছে যাতে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু করা যায়। যেমন আমাদের তামলিপাড়া ঘাট, সেটাকে আমরা প্রস্তাব দিয়েছিলাম পৌরসভা থেকে, ওটা রোড অন রিভার, গাড়ি মাল বোঝাই ট্রাক গঙ্গার এপার থেকে ওপার চলে যাবে, সরাসরি পারাপার হয়ে যাবে। এই সমস্ত বিষয়টাই এর মধ্যে আছে। সেটাই
ওনারাও যেটা শোনা যাচ্ছে যে চারটি ঘাট ওনারা করছেন, চুঁচুড়ার একটি, তামলিপাড়া, চাঁদনিঘাট এবং ঘোলঘাট, সেটা নিয়েও চারটি ঘাট দিয়ে পরিদর্শন করবে বলে জানা যাচ্ছে। সেটাও কতটা কি আপনারা
চাঁদনি ঘাট আর ঘোলঘাট, চাঁদনি ঘাট অনেকটা তৈরি আছে, তাহলে আরো অনেক কাজ বাকি। আর ঘোলঘাটটা প্রশাসন বন্ধ রেখেছিল মাঝখানে, ওখানে কি গঙ্গায় ঘূর্ণি গোচর আছে, তা সত্ত্বেও ওনারা পরিদর্শন করে দেখছেন ওটাকে আধুনিকীকরণ করে এই ঘাটগুলিকে চালু করার জন্য।